আরে ফুলটা নিয়ে যাও। না না না, এই শোনো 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 শোনো, নাও। আমি খুশি হয়ে তোমার বড় ভাই হিসেবে তোমাকে এই ফুল তোমাকে দিচ্ছি। এ বাবু, এ বাবু, এই বাবু, আসো আসো। ফুল বিক্রি করেছো একটাও? কয়টা? হ্যাঁ কবা, তুমি কবা। ফুল বিক্রি করেছো একটাও? কয়টা সারাদিনে?
সবাই আইছি বাসা সবাই আইছি বাসা।
আ কয়টা বিক্রি হয়েছে? একটা। ফুল কত করে?
বিশ টাকা,
বিশ টাকা করে। আর ওই যে ওইটা
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। হুম, বাসায় কে কে আছে?
বাসায় আম্মু আছে, আব্বা আছে, আমার বোন আছে আর ভাই আছে।
আমার আব্বু আছে। তুমি ফুলের ব্যবসা করো, সারাদিনে একটা ফুল বিক্রি করছো, তা আমি নিলে কয় টাকা নিবা?
আমার জিডে মারা গেছে।
আমার কাছে তো টাকা নাই।
হ্যাঁ, টাকা নাই
না, ফুল একটা দেওয়া যাবে ফ্রি? তোমার লস হয়ে যাবে না? না, তুমি তো সারাদিনে একটা বিক্রি করছো, তাহলে তো তোমার লস হয়ে যাবে। একটা ফ্রি দিবা না? তো দাও দাও, তোমার পছন্দ একটা দাও।
না,
না, তুমি একটা পছন্দ করে দাও।
না।
টাকা দেওয়া লাগবে না? তোমার লস হয়ে যাবে না? তো কি লস হয়ে যাবে? হ্যাঁ, একটা ফুল দিয়ে তোমার লস লস হয়ে যাবে। হুম, তাহলে খাবা কি তুমি? তুমি খাবা? ফুলের দাম দেওয়া লাগবে না? আমার তো কেউ নাই, তাহলে কার দেবো? বুঝিনি, হাতে রেখে দেবো, তাহলে তোমার লস হয়ে যাবে। সারাদিন বলে একটা ফুল বিক্রি করছো, এটা কি হাতে কি ওটা বুঝলি খাওয়ার জন্য? না, আমি খাবো না, তুমি খাও। টাকা দেওয়া লাগবে? তাহলে দাও, নাও। কেন, আমি খুশি হয়ে তোমার আরে ফুলটা নিয়ে যাও। না না না, এই শোনো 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 শোনো, নাও। আমি খুশি হয়ে তোমার বড় ভাইয়ের জন্য তোমাকে এই ফুল তোমাকে গিফট করবো। খুশি?
আপনারা এই ভিডিও দেখে কেউ সব ভাববেন না, ভালো লাগছে তাই একটু সাহায্য করার চেষ্টা করলাম। আপনারা কোনো বাজে মন্তব্য করবেন না, বাজে কোনো কমেন্ট করবেন না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন আর মানুষের পাশে থাকবেন, গরিব দুঃখীদের মানুষের পাশে থাকবেন, পাশে দাঁড়াবেন। আপনার একটা সাহায্যে তাদের জীবন বদলে দিতে পারে। আসুন আমরা মানুষের পাশে দাঁড়াই, ভালো কিছু করার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।